রাফিনিয়ার দুর্দান্ত ফ্রিকিকে শুরুতে এগিয়ে গেলেও কলম্বিয়ার অজেয় যাত্রা থামাতে পারল না ব্রাজিল। তবে ৩ ম্যাচে দ্বিতীয় ড্রয়ে নিশ্চিত করল কোয়ার্টার ফাইনালে খেলা। সেখানে তাদের জন্য অপেক্ষায় দারুণ ছন্দে থাকা উরুগুয়ে। দুই দলই একটি করে পয়েন্ট পেয়েছে, কিন্তু তা থেকে সত্যিকার অর্থে ম্যাচের সমস্ত চিত্র ফুটে ওঠে সম্ভবত না। ব্রাজিলকে রীতিমতো নাচিয়েছে কলম্বিয়া। প্যারাগুয়ের সাথে নান্দনিক football ফিরিয়ে আনা ব্রাজিল এদিন একেবারেই ছিল অনুপস্থিত। ২০২২ কাতার বিশ্বকাপের পর থেকে একটি ম্যাচও হারেনি হামেস রদ্রিগেজের দল। টানা ২৫ ম্যাচ অপরাজিত থেকেই তারা মুখোমুখি হয়েছিল ব্রাজিলের। অন্যদিকে দুই দলের শেষ দেখাতেও ২-১ গোলে ব্যবধানে হেরেছিল সেলেসাওরা। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের থেকে তাই বেশ খানিকটা এগিয়েই ছিল কলম্বিয়া। তাই তো পুরো ম্যাচ জুড়েই দাপট দেখিয়েছে ড্যানিয়েল মুনোজরা। অবশ্য ম্যাচের শুরুতে এগিয়ে গিয়েছিল ব্রাজিলই। ডি বক্সের বাইরে থেকে ফ্রিকিক নেন বার্সেলোনার উইঙ্গার রাফিনিয়া। চোখ ধাঁধানো সে শটে বল জালে জড়ালে ১-০ গোলে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ব্রাজিলকে আর নিজেদের আক্রমণ ভাগে ঠিকঠাক ঢুকতেই দেয়নি কলম্বিয়ান ডিফেন্স। তাছাড়া ব্রাজিলের অর্ধ স্বস্তির বিন্দুমাত্র সুযোগ দেয়নি। একের পর এক আক্রমণ চালিয়েছে হামেস রদ্রিগেজের দল। অন্যদিকে ব্রাজিলের খেলোয়াড়দের পায়ে বল আসা মাত্রই চেপে ধরে বল কেড়ে নিয়েছেন সকলে মিলে। হাই প্রেসে দিশেহারা ব্রাজিল মধ্যমাঠের উপরে আক্রমণ সাজানোর সুযোগই পেয়েছে অতি সামান্য। কলম্বিয়ার হাইপ্রেসের ফলাফল অবশ্য তারা পেয়ে যায় প্রথমার্ধের অন্তিম মুহূর্তে। বক্সের মাঝখান থেকে শট চালান Colombian right back Daniel Munoz. এর আগে লুইস দিয়াস অ্যালিসনকে প্রায় একা পেয়েও বল জালে জড়াতে ব্যর্থ হন। তাছাড়া অফসাইডের কারণে কলম্বিয়ার একটি গোল বাতিল হয়, নতুবা ম্যাচটি জিতেই হয়তো পরের রাউন্ডে যেত কলম্বিয়ানরা। কিন্তু শেষ অবধি নিজেদের সর্বস্ব উজাড় করে পরাজয় ঠেকিয়েছে সেলেসাওরা। পুরো ম্যাচে ওই ফ্রিকিক ছাড়া ব্রাজিলের আক্রমণ থেকে গোল আসা সম্ভব মনে হয়েছে স্রেফ দুবার। দ্বিতীয় অর্ধের ৫০ মিনিটের পর মিনিট ৩ গোছালো আক্রমণ করেছে ব্রাজিল। এরপর শেষে ৬-৭ মিনিট ব্রাজিল চেষ্টা চালিয়েছে গোল লাইন পরিবর্তন করবার। শেষ অবধি অবশ্য ভাগ্যবদল হয়নি ভিনিসিয়াস জুনিয়রদের। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে, যারা কিনা এবারের কোপা আমেরিকায় সর্বোচ্চ গোল দিয়েছে গ্রুপ পর্বের ম্যাচে। অন্যদিকে হজম করেছেন মাত্র একটি গোল। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা হিসেবে যোগ হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের এক ম্যাচের নিষেধাজ্ঞা। কলম্বিয়ার বিপক্ষে খেলার ৭ মিনিটেই হলুদ কার্ড দেখেছেন ভিনি। গ্রুপ পর্বে এ নিয়ে দুবার হলুদ কার্ড দেখায় পরবর্তী ম্যাচ তথা কোয়ার্টার ফাইনাল মিস করবেন এই রিয়াল তারকা। কলম্বিয়ার প্রতিপক্ষ অপেক্ষাকৃত খর্বশক্তির দল পানামা। যদিও তারা গ্রুপ পর্বের শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে। তবে ব্রাজিলের জন্য কোপা আমেরিকার যাত্রাপথ কঠিন থেকে আরও কঠিনতম হলো বটে।